দেখছেন নি এগুলা কি? এগুলা কি দেখছেন নি? এগুলা লাল আলু, আমার খুব পছন্দের খাবার। তো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন? আপনাদের ছোট বোনের পাশে থাকবেন, একটা একটা লাইক কমেন্টস দিয়ে দেখা শুরু করেন। তো দেখছেন, লাল আলু আমার প্রিয় খাবার। আমি লাল আলু আমার খুব পছন্দ। এরকম লাল আলু রে চুলার ভিতরে দিই তুই খাইলে আরো অনেক মজা। তুই খাইলে অনেক মজা। আমি এখানে তো টাউনের বাইরে লাকি চুলা কই পামু, কয়লা কই পামু, এই জন্য এটা সিদ্ধ করছি, সিদ্ধ করি তারপরে সিদ্ধ করি খাইতেছি। এমনি লাল আলু এগুলার এরকম সিদ্ধ করি।
অনেক লেগেছে লাল আলু।
হ্যাঁ, এখান থেকে নিছি, বাজার থেকে।
অনেক লেগেছে লাল আলু।
তোমার দেখো।
না, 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 আগের বাড়ি খেতে ছিল।
অনেক মজা, অনেক মজা। সুন্দর করে তো রান্না করে।
লাল আলু কে কে খাইছেন? মনে হয় খান নাই।
অনেক মজা। তুই খাইলে আরো মজা, হ্যাঁ? তুই খাইতে অনেক মজা। এরকম লাল আলু কেউ পাতলা করে করে খোলার ভিতরে দিয়ে টালি খায়, তুই খায়, সিদ্ধ করে খায়। আবার এভাবে সিদ্ধ করি পাতলাই আটা গুঁড়ি দি হিডে বিলি খায়। তো এই আপনাদের কাছে ভালো লাগলে একটা একটা লাইক কমেন্ট দিবেন, আপনাদের বোনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। লাল আলু খাবেন, লাল আলু ভিটামিন পুষ্টি। আল্লাহ হাফেজ।